আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে দিগন্ত ক্লাসরুমে। আজকে আমরা SSC Physics chapter 11 চলতড়িৎ, সেখান থেকে রাজশাহী বোর্ড 24 সালে যে সিকিউটা আসছে ওটা সলভ করবো। তো তোমরা স্ক্রিনে সুন্দরভাবে সিকিউটা দেখতে পাচ্ছ আশা করি। তো দেখো এখানে ছোট নাম্বারে কি বলছে, বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। তো দেখো এখানে আমাদের একটা বর্তনী দেওয়া আছে যেটা 80 ভোল্ট তড়িৎ উৎসের সাথে কানেক্টেড। তো বর্তনীটার তুল্য রোধ বের করতে বলছে। তো তুমি লক্ষ্য করো এখানে এই যে আমাদের, আমরা যদি এদিকে যাই দেখো তড়িৎ উৎসের সাথে এই একটা রোধ কানেক্টেড, আবার এই যে যেটা R1 দিয়ে সংজ্ঞায়িত করা আছে আরেকটা রোধ R2। তারপর দেখো আরেকটু সামনে গেলে এই বিন্দু থেকে আমাদের এই বিন্দু থেকে দুইটা ডাইভার্ট হয়ে গেছে, একটা এদিকে একটা এদিকে। তো দেখো এদিকে যেটা ডাইভার্ট হয়ে গেছে যে এদিকেরটা, এখানে দেখো R3 এটা। আর আমরা যদি আরেকটু সামনে আগাই R3 আবার R4 এর সাথে শ্রেণীতে কানেক্টেড। তো তার মানে এই R3 আর R4 পরস্পর শ্রেণীতে সংযুক্ত। তো এদের তুল্য রোধটাকে আমরা আগে বের করে ফেলি, ঠিক আছে? তো দেখো এদের তুল্য রোধকে ধরো আমরা R এর সমান ধরি, যেহেতু শ্রেণীতে কানেক্টেড, ঠিক আছে? তো শ্রেণীতে হইলে সূত্র কি হয়, যোগ হয়, তার মানে R3 plus R4 হবে, ঠিক আছে? তো দেখো R3 এর মান কত 4 প্লাস R4 এর মান কত 6, তাহলে কত হবে দেখো 10 ওহম। ওকে, তারপর তুমি লক্ষ্য করো এই যে আমাদের এই বিন্দু থেকে অন্য আরেকটা লাইন যেটা এদিকে আসছে, দেখো এটা আবার এই যে একটা R6 একটা R5, এটা কিভাবে কানেক্টেড তুমি এখানে লক্ষ্য করো। এই যে আমাদের এটা রোধ আর এখান থেকে আরেকটা রোধ আইসা এই যে সেটা আমাদের এই যে দাঁড়াও, এই যে এখান থেকে আরেকটা রোধ এসে আমাদের এই যে এখানে যুক্ত হয়েছে, ঠিক আছে? তো এটাকে দেওয়া আছে আমাদের R6 আর এটাকে দেওয়া আছে আমাদের R5। তো তুমি লক্ষ্য করো এখানে এই R6 এর এই যে এই প্রান্তটা দেখো এখান থেকে তো আসছে, ঠিক আছে? এখান থেকে একটা লাইন এখানে আসছে আর একটা লাইন এখানে আসছে। তো এই এখান থেকে যদি আমরা এদিকে লক্ষ্য করি এই R6 এর একটা প্রান্ত R5 এর সাথে কানেক্টেড, এই যে R5 এর সাথে কানেক্টেড, অপর প্রান্তটাও দেখো R5 এর সাথে কানেক্টেড। তার মানে কি এই দুইটার ওদের পরস্পর দুই প্রান্ত নিজেদের সাথে দুই প্রান্তের সাথে কানেক্টেড, তার মানে এই দুইটারও শ্রেণীতে সমান্তরালে আছে। তাহলে দেখো R5 R6 সমান্তরালে সংযুক্ত, ঠিক আছে? তো এটা তুল্য রোধ ধরো আমরা RP ধরি, যেহেতু সমান্তরালে। তো সমান্তরালে আমরা যদি RP ধরি তো সূত্র কি হয় সমান্তরালের ক্ষেত্রে 1 ডিভাইডেড বাই RP হয়।
সমান সমান কি হয় 1 divided by R5 plus 1 divided by R6। তো দেখো তুমি এবার আমরা যদি এখানে মানগুলো বসাই, 1 ডিভাইডেড বাই R5 এর মান কত 20 প্লাস R6 এর মান 20। তো এটা যদি আমরা হিসাব করি আমাদের আসবে দেখবা 2/20। তো আমরা উল্টো করে হিসাব করলে সুতরাং RP সমান সমান আসবে কত আমাদের 10 ওহম। ওকে, তো দেখো তার মানে হচ্ছে কি আমাদের এখন তুমি লক্ষ্য করো আমরা এই R3 আর R4 এর তুল্য রোধ বের করলাম, তাহলে এখানে তুমি একটা রোধ চিন্তা করো, আমি যেই নীল কালারটা দিলাম এখানে একটা রোধ, আর আমরা R5 আর R6 এর তুল্য রোধ বের করলাম, এটাকেও তুমি একটা রোধ চিন্তা করো এখন এখানে। ওকে, তো এই রোধ যেটা এটার মান ছিল কত 10 ওহম, অর্থাৎ এটা ছিল আমাদের RS1, ঠিক আছে। আর এই যে এই রোধ নীল কালারের এটার মান হচ্ছে আমাদের কত, দাঁড়াও এগুলা, এটার মান হচ্ছে আমাদের 10 ওহম, আর এটা হচ্ছে আমাদের RP, ঠিক আছে। সো এটা RP1 ধরি আমরা, তাহলে এখানেও কি দিই 1 দিই। ওকে, তো দেখো তার মানে আমাদের এই যে RP1 আর RS1 পরস্পর এবার আমাদের সমান্তরালে যুক্ত। আবার কিভাবে আমি বলতেছি দেখো RS1 এর এই যে এই প্রান্তটা দেখো এখানে কানেক্টেড, ওকে, আবার এই যে আমাদের RP1 এর এই প্রান্ত এখানে কানেক্টেড, আবার RP1 এর অপর প্রান্ত এখানে কানেক্টেড, আবার RS1 এর অপর প্রান্ত এখানে কানেক্টেড। তার মানে এই দুইটা রোধের দুই প্রান্ত পরস্পর নিজেদের দুই প্রান্তের সাথে কানেক্টেড, তাহলে এই দুইটা পরস্পর সমান্তরালে যুক্ত। তো এটার তুল্য রোধ আমরা ধরো এবার এই দুইটার তুল্য রোধ, আমরা এই দুইটার তুল্য রোধ, এই যে এই দুইটা রোধের তুল্য রোধ আমরা এবার কি ধরো RP2 ধরি, ঠিক আছে। তো RP2 যদি আমরা ধরি তো সমান্তরালের ক্ষেত্রে সূত্র কি হয় 1 ডিভাইডেড বাই RP2 হবে। RP2 সমান সমান কি হবে 1 ডিভাইডেড বাই আমাদের RS1 plus 1 divided by RP1। তখন আমরা মানগুলা বসাই, দেখো RS1 এর মান কত ছিল 1 ডিভাইডেড বাই এই যে 10 ohm plus 1 divided by 10 ohm। তো তুমি লক্ষ্য করো এখন এখানে যদি আমরা হিসাব করি, সুতরাং আমাদের RP2 আমরা উল্টো করে দিই হিসাব করলে আসবে 5 ওহম, ঠিক আছে। তার মানে আমাদের এই যে পুরো গোল দাগ, এবার লক্ষ্য করো এই সবগুলা এই যে আমাদের এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত এই পুরোটা তুল্য রোধ এখন একটা, সেটা কি RP2, আর সেটার মান কত 5 ওহম। এখন তুমি লক্ষ্য করো এই বর্তনী থেকে আমরা যদি এদিকে যাই, এখানে একটা রোধ R1, এখানে আরেকটা রোধ R2, ঠিক আছে। তো R1 আর R2 পরস্পর শ্রেণীতে সংযুক্ত। এবার আমরা R2 থেকে যদি এদিকে যাই, এই বিন্দুতে দেখা একটা রোধ মাত্র, যেটা RP2, সেটাও শ্রেণীতে সংযুক্ত। তার মানে এই বর্তনীতে এখন তিনটা রোধ আছে, একটা হচ্ছে R1, আরেকটা হচ্ছে R2, আরেকটা হচ্ছে RP2। তো এই তিনটা রোধ পরস্পর শ্রেণীতে যুক্ত। তো এদের তুল্য রোধকে ধরো আমরা আর ধরি, ঠিক আছে? এখন আর কেন ধরলাম? কারণ এদের তুল্য রোধই হবে বর্তনীর মূল তুল্য রোধ, তাই আর ধরলাম, নয়তো RS2 ধরতাম। তো দেখো তো আর সমান সমান কি হবে? R1 plus যতগুলা শ্রেণীর সূত্র কি যতগুলো আছে সবগুলো এখন যোগ হবে, R1 plus R2 plus RP2। তো দেখো R1 এর মান কত? 6 ওহম, আর আমাদের R2-র মান 5 ওহম, আর যোগ RP2 এর মানও 5 ওহম। দেখো এই যে 5, ঠিক আছে? তো এখন আমাদের কত হয়? 16 ওহম। তাহলে এই তিনটা রোধ, এই RP2, R1, R3, এদের তুল্য রোধ আমাদের আসছে 16 ওহম, অর্থাৎ বর্তনীর পুরো তুল্য রোধ আমাদের কত আসছে? 16 ওহম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। আচ্ছা, ছোট গ বুঝলে এবার তুমি বড় গর দিকে লক্ষ্য করো, এখানে কি বলছে? R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা। R4 কোনটা দেখো, এই যে আমাদের এই রোধটা, ঠিক আছে? আর R6 কোনটা? আমাদের এই যে এই রোধটা। তো বলছে এদের দুইটার ক্ষমতা সমান হবে কিনা। দেখো ক্ষমতা যখন বলবে তখন চোখ বন্ধ করে আগে তুমি বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা বের করে নিবা। তো বর্তনীর মূল তড়িৎ প্রবাহ, মূল প্রবাহ আই সমান সমান আমরা কি জানি? ই ডিভাইডেড বাই আর, ঠিক আছে? তো ই কত? ই হচ্ছে গিয়ে তড়িৎ চালক শক্তি 18, ঠিক আছে? আর আমাদের আর কত? আর হচ্ছে বর্তনীর তুল্য রোধ, যেটা এইমাত্র ছোট নাম্বারে বের করলাম 16। তো এটা হিসাব করলে আমাদের আসে 5, আর তড়িৎ চালক শক্তির একক অ্যাম্পিয়ার। তার মানে আমাদের বর্তনীর মূল তড়িৎ প্রবাহ কত? 5 অ্যাম্পিয়ার। এটা আমাদের কেন বের করলাম? কারণ আমাদের যখন ক্ষমতা বা কোনো তড়িৎ নির্দিষ্ট রোধের কিছু ক্ষমতা বা রোধের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ বের করতে বলবে, তখন আমরা আগে বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা বের করে নিব। এটা হবে আমাদের প্রথম কাজ। তো এখন আমরা এবার আসি আমাদের কোশ্চানের দিকে। কি বলছে? R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা। তো দেখো R4 আর R6, তো ক্ষমতা ধরো আমরা ক্ষমতা পি সমান সমান কি জানি? I square আর। আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে গিয়ে V square divided by R. তো এগুলা কোনটা কি আমি তোমাকে বলি। আর যেটা আর হবে সবসময় আমরা যে রোধের ক্ষমতা বের করতেছি ওই রোধ হবে। তো ধরো এখানে যদি আমরা R4 ক্ষমতা বের করি, এখানে এটা হবে R4, এটা হবে R4, ওকে। আবার যদি আমরা R6 এর ক্ষমতা বের করি, এই আরটা হবে R6, এই আরটা হবে R6। তার মানে আমাদের এই সূত্র দুইটাতে আমাদের আর এর মান আমরা পাইলাম। এবার দেখো আই কি? আই হচ্ছে কি আমাদের এই এখানে যদি আমরা R4 দিই, এই R4 এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ, ওকে। অথবা এখানে যদি আমরা R6 দিই, এই R6 এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ, ওকে। আর ভি কি? ভি হচ্ছে কি আমরা যদি এখানে R4 দিই, R4 এর দুই প্রান্তের বিভব পার্থক্য, অথবা আমরা যদি এখানে R6 দিই, R6 এর দুই প্রান্তের বিভব পার্থক্য, ওকে। তার মানে এখন আমরা ক্ষমতা বের করতে হলে R4 আর R6 এর আমাদের হয় R4 আর R6 এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহটা জানতে হবে, অথবা দুই প্রান্তের বিভব পার্থক্য। তো তুমি এবার লক্ষ্য করো এখানে আমাদের R6 যেটা, এই R6টা দেখো এই বিন্দু থেকে ডাইভার্ট হয়েছে, ঠিক না? এই বিন্দু থেকে। তো আমরা সবগুলাকে একটা সুন্দর বিন্দু দ্বারা তোমার চিহ্নিত করে দিই। সেটা কি তুমি দেখো, এটাকে আমরা এ বিন্দু দিই, ঠিক আছে? এটাকে আমরা দিই বি বিন্দু, আর এটাকে আমরা দিই সি বিন্দু, আর এটাকে দিই ডি বিন্দু। তো দেওয়ার পর এখন তুমি লক্ষ্য করো এই আমাদের এই বিন্দু থেকে এই লাইনগুলো ডাইভার্ট হয়েছে। তো তুমি দেখো আমাদের R6 যেটাই, যে R6টাই যে এইটা, ঠিক আছে, এই রোডটা আমি যেটার উপর দাগ দিলাম, এই রোডটা তুমি দেখো ভি আর ডি এই দুই বিন্দুর সাথে কানেক্টেড। আবার লক্ষ্য করো এই R6টা আমাদের ভি ডি এই দুই বিন্দুর সাথে কানেক্টেড। তার মানে আমরা যদি ভি ডি এই দুই বিন্দুর বিভব পার্থক্য বের করতে পারি, তাহলে দেখো আমরা এই বিভব পার্থক্যটা অর্থাৎ এইটা বের করতে পারি, তাহলে আমরা R6 এর ক্ষমতা বের করতে পারবো। তখন আমরা ভিডি এই দুই বিন্দুর বিভব পার্থক্য বের করি। তো ধরো আমরা ভিডি এই দুই বিন্দুর বিভব পার্থক্যকে আমরা ভিবিডি ধরি, ঠিক আছে? ভিবিডি ধরলে ভি সমান সমান সূত্র কি হয়? I square আর। তো আই হচ্ছে আর এর উপর নির্ভর করে, আর হচ্ছে গিয়ে এই ভিডি এই দুই বিন্দুর মধ্যবর্তী তুল্য রোধ, অর্থাৎ এই পুরো রোধগুলো, এখানে যতগুলা রোধ আছে সবগুলা রোধের তুল্য রোধ। তো সবগুলা রোধের তুল্য রোধ কি ছিল? ছোট গ নাম্বারটা রিমেম্বার করো, RP2 ছিল, ওকে। আর আই হচ্ছে এই RP2 এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ। তো দেখো RP2 যখন এইটা যখন এই সবগুলা রোধ যখন একটা রোধ হয়ে যাবে, তো এই রোধটা হবে RP2, ঠিক আছে? এখানে থাকবে একটা রোধ। খেয়াল করো আমি শেষে বলছিলাম যে এখানে একটা রোধ আছে R1 R2 RP2, তো তিনটা রোধ তার মানে পরস্পর এখন কিসে আছে? শ্রেণীতে আছে। তার মানে এর মধ্যে দিয়ে প্রবাহিত হবে, এই R1 এর মধ্যে দিয়ে প্রবাহিত হবে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ, যেহেতু এটা তড়িৎ উৎসের সাথে সরাসরি কানেক্টেড। R2 এর সাথেও R2 এর মধ্যে দিয়েও প্রবাহিত হবে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ। কেন? কারণ এটা R2টা আমাদের R1 এর সাথে শ্রেণীতে যুক্ত। এবার R2 এর সাথে শ্রেণীতে যুক্ত আমাদের এই RP2, ঠিক আছে? লক্ষ্য করো ছোট গ নাম্বারটা। তো তাহলে এই আমাদের RP2 যদি R2 এর সাথে শ্রেণীতে যুক্ত থাকে, তাহলে এই RP2 এর মধ্য দিয়েও প্রবাহিত হবে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ। তার মানে এই আইটা হচ্ছে আমাদের AI, ঠিক আছে? তো তাহলে এখন আমরা সবগুলোর মানে জানি। AI এর মান কত? এই আইটার মান কত? 5 গুণিত RP2 এর মান কত? ছোট ক নাম্বারে পাইছিলাম 5 সমান সমান 25 ভোল্ট। তার মানে দেখো VD এই দুই বিন্দুর বিভব পার্থক্য কত? 25 ভোল্ট। আর R6 দেখো এই যে VD এর সাথে কানেক্টেড, ঠিক আছে? আবার R5ও কিন্তু VD এর সাথে কানেক্টেড, এই যে তো R5 এ আমরা যাচ্ছি না, তো R6 connected হলে তার মানে এখানে আমরা জাস্ট এখন VDটা বের করবো। তো ধরো RP এর ক্ষমতা আমরা R6 এর ক্ষমতা আমরা P6 ধরি, ঠিক আছে? P6 সমান সমান কি হবে? দেখো সূত্র আমি আগের মতোই লিখি, V square divided by R। আমাদের এই V স্কোয়ারটা হবে কি VD, অর্থাৎ দাঁড়াও আর আরটা কি হবে R6। তো দেখো ভিডি এর মান কত 25 স্কোয়ার, আর R6 এর মান কত দেখো 20। এখন এটা আমরা হিসেব করলে আমাদের মান আসবে 31.25 ওয়াট। ওকে, তো তার মানে আমরা R6 এর ক্ষমতা পেয়ে গেলাম। এখন দেখো আমরা R4 এর ক্ষমতা বের করব। তো দেখো R4 এর ক্ষমতা বের করতে হলে হয় R4 কোনটাই, যে এইটা দেখো, এই যে আমাদের R4 হচ্ছে কি এইটা, তো এ হয় এখানে সি বিন্দু ছিল, হয় এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ আমাদের জানতে হবে, অথবা এর দুই প্রান্তের বিভব পার্থক্য অর্থাৎ সি আর ডি এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে হবে। দেখো সি আর ডি দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা অনেক সমস্যা। কেন সমস্যা? দেখো সি আমাদের এর সাথে আসে, এই সি ডি অর্থাৎ R4 এর সাথে আসে শ্রেণীতে, আবার এর সাথে আসে প্যারালালে, তার মানে এটা অনেক ঝামেলা। তো আমরা এর বিভব পার্থক্য দিয়ে কাজ করব না, এটা তড়িৎ ক্ষমতা দিয়ে কাজ করব। সেটা কিভাবে দেখো R4 আর আমাদের এই যে R3 পরস্পর শ্রেণীতে যুক্ত, তো শ্রেণীতে যুক্ত হওয়ার কারণে R3 এর মধ্য দিয়ে যেই তড়িৎ প্রবাহিত হবে R4 এর মধ্য দিয়ে একই তড়িৎ প্রবাহিত হবে। এতটুকু বুঝতে আশা করি কোনো সমস্যা নেই। তো তার মানে আমরা এখন R3 R4 এই দুইটার তড়িৎ প্রবাহ বের করা যে কথা, R4 এর তড়িৎ প্রবাহ বের করা সেই কথা। তো আমরা এখন R3 R4 এর তড়িৎ প্রবাহটা বের করি। দাঁড়াও, দেখো R3 ও R4 এর তড়িৎ প্রবাহ, আই সমান সমান ধরো আমরা ধরি কি আই সমান সমান কি হয় আমাদের ভি ডিভাইডেড বাই আর হয়। তো দেখা লক্ষ্য করো আই হচ্ছে কি তোমার R3 অথবা R4 যাই ধরো কোনো সমস্যা নেই। তো আমি এখানে 3, 4 দিলাম তোমাদের বুঝি সুবিধার্থে। তো V divided by R, V হচ্ছে গিয়ে কি এ আমাদের, আচ্ছা আর কি, আর হচ্ছে গিয়ে তোমার আমাদের এই যে এই দুইটা তুল্য রোধ, R3 আর R4 এর তুল্য রোধ, ঠিক আছে, কারণ এই দুইটা পরস্পর শ্রেণীতে আছে, তো এখানে এদের তুল্য রোধটা বসবে। এই দুইটা তুল্য রোধকে আমরা কি ধরছিলাম মনে আছে? এই যে R3 আর R4 এর তুল্য রোধকে এটাকে আমরা RS1 ধরছিলাম, খেয়াল করে দেখো। আর বি হবে এই RS1 এর দুই প্রান্তের বিভব পার্থক্য। এবার তুমি লক্ষ্য করো এখানে যখন আমাদের একটা রোধ হয়ে যাবে, RS1টা কি এটা তুল্য রোধ, তার মানে এখানে এখন আমাদের একটা রোধ আছে। তো এখানে যখন আমাদের একটা রোধ হবে, এখানে আর দুইটা রোধ নয়, একটা রোধ, যেটা হচ্ছে RS1, এটা RS1, ঠিক আছে। এই RS1 এর দেখো এক প্রান্ত ডি বিন্দুতে, এক প্রান্ত বি বিন্দুতে, তার মানে এই RS1 এর বিভব পার্থক্য কত? VD, এই দুই প্রান্তের বিভব পার্থক্য হবে। তো এই VD এই দুই প্রান্তের বিভব পার্থক্য তো হচ্ছে এইটা, তাই না? তার মানে এই যে আমাদের RS1 আমরা বসাইলে এই বিভব পার্থক্যটা কি হবে? VD হবে। ওকে, যেহেতু এটা বি আর ডি এই দুই প্রান্তে কানেক্টেড RS1টা, দেখো আমি R3 অথবা R4 এর কথা বলতেছি না, আমি RS1 এর কথা বলতেছি। ওকে, তো দেখো VVD কত, এটার মান হচ্ছে কি তোমার 25, এই যে তো 25, দাঁড়াও 25, আর RS1 এর মান কত তোমার 10, সমান সমান এবার তড়িৎ প্রবাহ আই সমান সমান আমাদের কি আসে দেখো 2.5 অ্যাম্পিয়ার। তো দেখো একটু আগে কি বললাম, এটাই হচ্ছে R3 অথবা R5 এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ। তো সুতরাং আমরা লিখতে পারি R4 রোধের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ, ঠিক আছে, I4 সমান সমান কি আমাদের 2.5 অ্যাম্পিয়ার। তো দেখো একটু আগে আমি কি বললাম, হয় আমাদের এই রোধের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ জানতে হবে অথবা এই দুই প্রান্তের বিভব পার্থক্য জানতে হবে। তো বিভব পার্থক্যটা আমরা জানতে পারলাম না, কিন্তু তড়িৎ প্রবাহ জানলাম, সেটা কত 2.5 অ্যাম্পিয়ার। তো আমরা এখন এই সূত্রটা জাস্ট বসাবো। তো দেখো P4 R4 এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রা আমি P4 ধরি, তো P4 সমান সমান কি হবে, সূত্র এইটা বসাই এবার I square আর, আর হবে R4 নিজে, শুরুতেও বললাম, আর আই হবে R4 এর তড়িৎ প্রবাহ অর্থাৎ I4, তো সমান সমান I4 মান কত দেখো 2.5 স্কোয়ার গুণিত R4 কত, লক্ষ্য রাখো আমাদের R4 হচ্ছে 6। তো এখন কত হয় আমাদের, তুমি খেয়াল করো হয় 37.5 ওয়াট, 5 ওয়াট। তো লক্ষ্য রাখো কি বলছি, ক্ষমতা সমান হবে কিনা। তো P6 আর P4 কি সমান? সমান না। তো সুতরাং আমরা লিখবো, সুতরাং P6 না, যেহেতু লিখবো, ঠিক আছে, যেহেতু P6 is equal not P4, তো আমরা বলবো ক্ষমতা সমান না, ক্ষমতা সমান না, সমান না। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝছো। ধন্যবাদ সবাইকে।